বত্রিশ টাকা আবার আবার কিন্তু টাকা পেয়ে গেছি ভালো উন্নতি আপনার যদি আমার মতো অনুমতি চান এখন আর আপনার টাকা আপনার বোনার্স দিতে নেন বোনাস আপনার কাপতম বোনার্স কিন্তু এক টাকা দিতে না পাঁচশো পার্সেন্ট বোনার এক পার্সেন্ট দুই পার্সেন্ট আপনি কে যাচ্ছেন পাঁচশো পার্সেন্ট স্বাগতম বোনাস

আপনার কিন্তু আপনার আর যদি সকালে যায় এক লাখ টাকা কোনো ব্যাপারই না আপনি চাইলে আপনি জিততে পারেন করে একবারে সোজা মন চাইলে আপনি যে কোনো অ্যামাউন্ট করতে পারবেন আপনি যদি মন চাই আপনি দুই টাকা খেলবেন আপনি দুই টাকা খেলতে পারবেন

আমার বুঝতে এসিস বিশ টাকা কিন্তু আমরা তিন টাকা মানে আমাদের কোন টাকাই খরচ না আপনি চাইলে কিন্তু আপনি এখন জয়েন করে আপনি কিন্তু খেলতে পারেন আর বুঝে নেন ভাই আপনি স্বাগত বলা আবার একশো ষাট টাকা বারবার গুলো বারবার দিচ্ছি পরপর মিলে দিচ্ছি আমরা তিন হাজার টাকা জমা হয়ে গেছে